আজকে ভিডিওতে খুব সহজে বিকালের নাস্তার জন্য ঝটপট একটি নাস্তা তৈরি করে দেখাবো। আজকে তৈরি করছি আলুর ললিপপ। খেতে অনেক বেশি সুস্বাদু, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। প্রথমে একটি বাটিতে নিয়ে নেব সেদ্ধ করা আলু। আলুগুলো একটি গ্রেটার মেশিন সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি, এটা অবশ্যই করবেন। এখন দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ চিলি ফ্লেক্স, ওয়ান ফোর চা চামচ আস্ত জিরা, ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি এবং এক চামচ পরিমাণ সুজি। এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। এখন সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না, এগুলো দিয়ে করে নেব। এখনও যারা একটি লাইক দেন নাই এবং চ্যানেলটি subscribe করেননি, প্লিজ চ্যানেলটি subscribe করে নিন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে লাইক দিয়ে ফলো দিয়ে সাথেই থাকবেন। এই নাস্তাটি বাচ্চাদের টিফিনেও আপনি দিতে পারেন, অনায়াসেই খেয়ে নেবে। অনেক বেশি সুস্বাদু, কম মশলা দিয়েও কিন্তু সুস্বাদু নাস্তা তৈরি করা যায়। হাতে সামান্য পরিমাণ তেল নিয়ে নেবেন, তাহলেই দেখবেন আঠালো ভাব চলে গিয়েছে এবং সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন ছোট ছোট করে ললিপপ সাইজে বানিয়ে নিচ্ছি। আপনারা এটা ছোট বা বড় করতে পারেন। যদি পরিমাপে বেশি নেন তাহলে কিন্তু মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। তেলটা যখন মিডিয়াম গরম হবে এই পর্যায়ে সবগুলো ললিপপ দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো কাটি দিব না, পরে কাটি দিয়ে দিব, দেখতে সুন্দর দেখায়। এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন এবং পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। একটু সুন্দর কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমি আবারও বলছি, এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। দেখুন অনেকটি ফুলে গিয়েছে এবং অনেক সুন্দর একটি কালার চলে আসছে। এখন এগুলো নামিয়ে নিচ্ছি। একটি ছাঁকনির সাহায্যে নেবেন, তাহলে অতিরিক্ত তেলটা ঝরে পড়বে। তো এই নাস্তাটি কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন। যদি নাস্তাটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে subscribe করে পাশেই থাকবেন। তো নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।